প্যাকেট করা হইছে হইছে। এতক্ষণ লাগে তোকে প্যাকেট করতে? কয় প্যাকেট? তো এটা বারবার করা লাগবে? তোকে আমি বুঝাইতেই পারি না। কি দিবি? মিষ্টি দিবি, আর একবার নিমকি দিবি, আর মধ্যে পারলে কটা সমোসা ঢুকাই দিস, আর কি দিবি? হ্যাঁ হ্যাঁ, আর ওই একটা মনে রাখিস, ওই মনের প্যাকেট আলাদা করে রাখিস।
ওই
হ্যাঁ কেডা? ও চাচাই চাচা কন
এখানে কি করো?
কেন একটু প্রোগ্রাম আছে তো বিয়েলে, মানে হেইয়েলে গিয়ে পোলা প্যান্ট টোলা গুছাইতেছি।
কি প্রোগ্রাম করো?
ওই আছে একটু ক্লাবে একটু প্রোগ্রাম আছে। এখন কি আপনি কি করতেছেন?
কি ক্লাবের প্রোগ্রাম?
আছে একটু রাজনৈতিক বিষয়, আপনি বুঝবেন না স্যার।
আমি বুঝবো না, তা তুই বুঝবি?
আর আপনি মুরগি না বুঝবেন না। আমি কি ও একটু গেছে একটু পোলাপান টোলাপান গুছাইতে, ওই মনে করেন নেতারা আইবে তো, নেতার সামনে একটু পোলাপান টোলাপান দেখান লাগে, যদি পোলাপান না দেখতে তো আবার ওই কমিটি পাওয়া যায় না।
তা আমার পোলাটা কই?
আমি চাচা মুরগি কেন আমি বুঝাইতাম না।
কি পোলা আবার কি পোলা পানি বুঝা কি? ও কি রাজনীতি করে? আর রাজনীতি করতে গেছ কিনা?
হ্যাঁ আমি জানি না তো রাজনীতি করতেছি।
কি রাজনীতি করে? তোকে লাগে রাজনীতি করে?
আর ও তো মোগল রাজনীতি করে।
তোকে নেতা কেডা?
আমি মোর নেতার জন্য, আরে মোর নেতার জন্য এমন কোন লোক আছে? আর আপনি জন্য নেতার নাম এরকম কথা?
হ্যাঁ তোর নেতা তো চিনি। যাই হোক, ভালো কথা। এই যে কালকে আমার পোলাটা লইয়ে যে দোকানে তালা মারিয়ে আইছো, এটা কি করছো তোরা? এই কামটা করছো? মনে চাই একটা তোকে সুপার মারি এখন।
এই আমি ফাঁকা তখন আমি কি জানেন ও দোকানদারের সম্পর্কে আমি কি জানেন? আর এখন যদি তালা না মারি তাহলে কি ইটে দেবে? এখন ওই জিগে হেডলাইনে থা লাগবে। এখন নেতা আমি করতে হলে কি হইতে, নেতা হইতে হলে আগে ওই ছোটখাটো দোকান তালা মারা লাগবে, ভাঙচুর করা লাগবে, এইবার তো আমরা মনে করেন যে সবাই সামনে আমি নাইলে কি নেতা হওয়া যায়? আমি পুরো লোক, আমি একটু বোঝেন।
এ স্যার, তুই বেজি বসো ওটা, তুই খালি নেতার কথা কও, নেতার ভাষণ আনছো কালকে?
আর নেতার ভাষণ কতক্ষণ শুনবো? ওই তো মনে করেন চেয়ারটার চেয়ার গুছো নি, আর ওই যে ভিডিও করে নি ব্যস্ত হলাম। আর নেতার ভাষণ যে কোন সময় কি কইস ওই কি এখন গুরুত্ব দেওয়া যায়, ওই কি শোনা যায়? সময় আছে ওই শোনা।
ওই তুই দান্দাই আসো, কতক্ষণে তালা মারবি, কতক্ষণে ভাঙচুর করবি, কারণ ওই মোর পোলায় মারি খাইবে আর মোরও হির লগে মারি খাবে তোরা।
এই আমি কথা বলতে, আমের কথা বলতে কিছু হয়? এ আমের মারবে কেটে, আমের পোলার মারবে কেটে? আমি জানেন আমের পোলার কত বড় নেতা।
কত বড় নেতা হয়েছে একজন দল চেঞ্জ হইবে না তখন মায়ের চোটে এবারে আর আমিও তো লগে খামন, এবার তোরা যাবি কমবে চলে যাবি এনে বর্ডারের বাইরে, আর আমি থাকমান মায়ের খাওয়ার ব্যবস্থা আমার না করতেছ তোরা।
আরে গেলে আপনি কি মনে কি আমু না যেকাল আমু সেকাল আবার এই প্রতিশোধ নেব।
শোন, তোর একটা বন্ধুর মতো কথা কই, কারণ আমার পোলাটা কি তোর বিয়ের কথা টথা কয়?
আরে কি কোন বিয়ের কথা কথা? বিয়ে করলে কি কমিটি পাওয়া যায়? আমি তো এইসব বিষয় জানি না। যদি বিয়ে টিয়ে হয় তাহলে কোনো কমিটি টমিটি পাওয়া যায় না। ওই বিয়ে টিয়ে আমরা যারা যারা রাজনীতি করি আর ওই বিয়ে টিয়ের কথা চিন্তা ভাবনা করি।
আর বেটা বিয়ে শাদী করাইলে পোলাটা একটু ভালো হইবে, তুই তো ভালো হইতে পারবি না, পোলাটা একটু দেখ ভালো করতে পারবি। একটা কথা কই শোন, আমি মনে কর যখন আমার 12 বছর হয়েছে তখন মনে কর বিয়ের পর সব একখানে করে লাই। এখন 15 বছর যাই বিয়ে করছি, আর পোলার বয়স আছে 21 বছর, এখনো বিয়ে করতে চায় না।
ও চাচা, ওই আপনি ও সময়ের কথা কই লাভ নাই, আমি সময়ের কথা এই সময় মনে করেন হইতেই ওই সব কাহিনী। আমি কতক্ষণ রাজনীতি আনলে না, একাল আনলে নি ওই বিয়ের প্যারা লইয়ে কতক্ষণ কার বিয়ে করবেন, কতক্ষণ কি করবেন এই লইয়ে। আচ্ছা চাচা, ওসব বুঝি আমার পোলার দেখ করেন বুঝি কমন, আমার একটা ফোন হয়েছে, তা আমি গেলাম।
আচ্ছা যা তাহলে, আমার বিষয়টা মাথায় রাখ।
আচ্ছা
ঠিক আছে। পোলা পান বোঝে বেশি, কিছুই বোঝে না, খালি ডাকাডাকি করে, খালি রাজনীতি আর কিছুই বোঝে না।